দেখছ পোলারে কইছি যে খাইয়া দিইয়া পায়খানাটার ভুলকে যা, যাইয়া পায়খানাটার এলাক বেড়া চাটি দেন রাখবো, বইলো টইলো কিনে, হ্যাঁ তা থুইয়া কোন মানে অকাম দাবার গেছে। মানুষের পোলা বড় হইলে বাপের নাহি আয়েস পায়, আর আমার পোলা বড় হইছে আয়েস না ছাই, দুনিয়ার কৈফত, রাস্তায় বাইরে আর পাই না। অমুক শ্রেণীর বাপে কয় হ্যাঁ তোমার পোলা এত খারাপ, মেয়েটার এনে কয় রাস্তাঘাটে বাইরে বাদ দেয় না। আরেকদিন ওই মানিকাজি মুহি গেছি, অনুকের এক লোক কইতেছে তোমার পোলা এবা এত খারাপ হইছে, হ্যাঁ জানটা শেষ করে লাই দিল। তাহলে এটা দেখছে খালি কোনো মতে ঢাকনি দেই করে থুইয়া গেছে গা, এলখা তোলা করার ভাই দেখছে। তাহলে এই আমিরের মা এই আইসে আল্লাহ, হ্যাঁ পোলাটা তো বানাইছস, দুনিয়ার বাউডার নামাইয়া বেড়ায়, এই এটা কি আমি এলকা সামলাবার পাই? রইস আইতেছি, তক শিক্ষা দিবে নাকি, তকর শিক্ষা দিমু, তোর পোলারেও শিক্ষা দিমু, আমারে দিয়া খাটান।
বাপেরে কইছিলাম যে আমার একটা বিয়ে করাই দে, নতুন একটা মোটর সাইকেল কিনে দাও। এরকম ভাঙ্গা মোটর সাইকেল কি আমার হাতে যায়? নানান জায়গায় গেলে মানুষ কয় কি এখনো মোটর সাইকেল কিনস না, এই সেই। বাপের আলটিমেটাম দিচ্ছি, আজকে নতুন করে আলটিমেটাম দিব। বিয়ে আমার করা লাগবে 7 দিনের মধ্যে, তাই যে কোনো উপায় হয় বিয়ে করাই দিব, না বিয়ে আমি করে নিলাম। একটু যাই হয় না একটা। আম্মা, আম্মা করো তুমি একটু বাইরে আও, চালু করে, একটু চালু করে বাইরে। আম্মা কি একটা গাড়ি দিছ, গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে আসছিলাম আজকেই, তেলের নিয়ে বাজারে পাঠাইছে, গাড়ি চালানো কোনো কিছু না। মা
এই এই কি মা আবার শুরু করছ?
আবা
হ্যাঁ এই কি মা আবার শুরু করছ? তোর মা এখন আছে? হ্যাঁ ভুলিয়া থুয়েছি ওই বাড়ি।
আব্বা কি হয়েছে তোমার? তুমি আমার মারণ নিছো কে? আমি তো কাম করে গেছিলাম,
হ্যাঁ মারবো না তক, তক কইছি যে সকালবেলা যাইয়া হেরা পায়খানাটা ঠিক করবো, আর তুই 5 মিনিট দিয়ে পলাইয়া গেছস গা। তোর মায়ের ডাকতে ডাকতে আমার গলা টালা ভেঙে গেল গা, তোর মা ও কথা কয় না, তুইও বাইক নাই। এই এই আমার কি এটা পিন্ডা না? এই গরমের মধ্যে
কাম করে গেছিলাম। পরে মা কয় মাথায় তেল, চুল উঠে যায় গা, একটু তেল এনে দে, মাথায় তেল নিমু। এই জন্য মার কথা হই না, আমি তেল আনা গেছি গা, আর তুই আমার মারণ নিছ।
এই তোর তেলটাই বড় হইল রে। হ্যাঁ বাপেরও তো দুই সাইডে ফরমাইশ করো নাকি? হ্যাঁ জানোস না বয়স হয়ে গেছে গা, এই রোদের গরমের মধ্যে কাজ কাম গুলা করি আমি এলকা এলকা, তুইও যাস না, তোর মায়ও যায় না, এই সংসারটা কি আমার এলকা?
মায়ের অসুস্থ, মায়ের মাথা ব্যথা, এই জন্য মায়ের জন্য প্যারাশুট তেল নিলাম এক নম্বরটা।
হ্যাঁ মায়ে অসুস্থ, মায়ের সবই করে দিব তোমার। আমি যে এত কষ্ট করে খেতে কামারে কামাই করে আইনা খিলাইতেছি,
তোমার জন্য সংসারে আজকে অবস্থা। কই মা অসুস্থ, তাড়াতাড়ি বিয়ে করে দাও।
দেখছুন কি যে মুখে হারক ভাঙ্গা হালাই দিমু কিন্তু মুখে মুখে।
বিয়ে করানোর কোনো নাম নাই। আবার উচিত কথা কইলে খালি মারবার চাও তুমি, উচিত কথা কইলে মারবার চাও, মানে মাইসের পোলাপান নাই কে। শোনো, তুমি যখন তখন ইরা শিরা নিয়ে মারে উইলানি দিবা, আমার লাড়িতে পিটাবার নিকে যাবা। নতুন করে একটা তোমার কথা শুনিয়ে দেই, 7 দিন আলটিমেটাম সময় দিলাম, এই 7 দিনের মধ্যে যদি আমার বিয়া, শোনো বাবা, তোমার 7 দিন সময় দিলাম, 7 দিন বাবা, এই 7 দিনের মধ্যে তুমি যদি আমার বিয়ে না করাও তাহলে হয় আমি কোনো এক নিজাম গা, আর যদি আমার ভালো চাও তাহলে আমার একটা বিয়ে শাদী করে নতুন একটা মোটরসাইকেল কিনে দিবা। এমনি আও, তুমি তো খালি ইরা শিরা করো, দেখ তো গাড়ির কি একটা অবস্থা, এরে ভেঙে গেছে, লাইট জ্বলে না, ব্রেক নাই কে, এই গাড়ি চালানো যায়? আমার 30 টাকা দেবা দে বাবা,
এই তোর গাড়ি কিনে দেওয়ার 15 দিন হয় নাকি, এতদিন তো খেলি করি নাকি, আর এই গাড়িটারে এইভাবে ভাঙ্গিয়া চুরে কি কাম গুনা কইরা বইছে। আবার বিয়েও করবো 7 দিন, নিজের পায়ে খুর দিবার পায় না, আরেকজনে পাও নিয়ে যাবো।
তাহলে তুমি বিয়ে করাবে না?
একটা জীবন হও না, কামাই করা শিখো আগে।
খালি যে কাম করবা নিয়ে কো, কাম করার জন্য তো মনে একটা ফুর্তি লাগবো, ফুর্তির জিনিসটাই তো কইতাছি যারা বিয়া করাও, এটা বিয়া করাবা কাম কাজের কথা কওয়া লাগবে না, কাম কাজ করে বিনাশ করে তুমি সব।
হ, ওই কথা এই গাড়ি কেনার আগেও কইছিলা, ফুর্তিতে গাড়ি আল্লাহ চালামু, ফুর্তিতে কাম করমু। কইরা কি করছ? মায়ের কাছে টেহা নাও, শার্টের পকেটে টেহা তো পারবে না, পকেট থেকে টেহা নিয়ে পুরুত করে তেল তুইলে যাও গাড়ে মুই। এখন আবার মাইসের মেয়ে আইনা দিমু, সেই মেয়া হুদ্দা আমার ভালো লাগবো।
বাল ছিড়া বাপ, বিয়ের কথা কইলেই খালি ইরা শিরা এই সেই কাহিনী মানুষ শুরু করবো, বাচ্চা বাইরে মানে
তুমি তুই বাড়ি থেকে বাইর যা, বাড়ি থেকে বাইর। তোর মতো পোলা আমার নাকবো না, তোর মতো পোলা নাকবো না, তোরও খেতামু, তোর মায়েরও খেতামু।
বাপ কিন্তু শিক্ষা দিব, বাপ কিন্তু শিক্ষা দিব কই দিলাম।
আজকে আহে খালি বাড়ির তোরা, এটাই শেষ কথা আমার।
এটা কি শেষ কথা? বিয়া কিন্তু পোলা ঠিকই করে নি আমি কই দিলাম।
হ্যাঁ, তুই কোনো বিয়া করবি না করবি তোর ব্যাপার, এই বাড়ির তখন দুই মাইসের জায়গা নেই, এই যে কইয়া দিলাম।
একবার আবারও ভালো করে কইতাছি, তোর পোলা কিন্তু আমি একটাই, এখনো সময় আছে, যদি বিয়া শাদী করাবার চাস তোর বালা, আর বিয়া না করলে কিন্তু বিয়া আমি ঠিকই করবো। আলটিমেটামের কথা মনে থাকে,
তোর মতো বেদব পোলা আমার নাকবো না, তুই কোনো যার জায়গা আমার কোনো পোলাই ফান নাকবো না, আমি এলকাই থাকমু, এলকাই খামু। তখন দুই মায়ের সাইজ জন্য আজকে থেকে এই বাড়ির দরজা বন্ধ, এই যে কইলাম মুখখান দিয়ে আহিস দেহি তোরা দুই মাসে কিবা এই বাড়ি ঢুকর, তাই দেখমু আজকে।
শিক্ষা দিমুনি, শিক্ষা দিমুনি।
ঠিক আছে।
আমি কিন্তু ওই রকম, যেরকম বাপ ওই রকম পোলা আমি, হ্যাঁ শিক্ষা দিমু আমি, কেটে গেলাম।
কালাম চাচারে কত করে বুঝাইলাম যে পোলাটারে তাড়াতাড়ি বিয়ে করাই দাও, ইনু বই থেকে কান্দে, অনু বই থেকে কান্দে। কালাম চাচা বাড়িতে গো?
কেরা ভাইস্তা আও বাড়িতে আও।
আমি তি। হ্যাঁ, কি করো?
কি করবো দেখো না, ঘরের দরজা মধ্যে বইয়া আছি। পোলাইবান শিক্ষা দিমু, তোমার চাষির আল্লাহ শিক্ষা দিমু। বউ বউ এদিকে পোলাই মানে জ্বালা, এমনি আবার গরমের জ্বালা, দুনিয়ার জ্বালা আইয়ে আমার সংসারে ঢুকছে।
কইও না।
সকাল থেকে এনে বইয়া আছি, পোলা বাড়ি থেকে বাই করে দিছি, পোলার মা বাড়ি থেকে খেদাই দিছি।
কে
এই যে নাডি মাডি নিয়ে বইয়া আছি, এরা কি এই ঘরে ঢুকে আজকে দেখার কথা আছে।
বাবা কি বানি কমু, তোমার যে গরম দেখতাছি ওই পোলার কথাই তো কবার আইছি।
না বাবা সমস্যা নাই, কও, এমন কিছু কইও না, পোলার রাগ জানি তোমার উপরে ঝাড়ন লাগে না। যেহেতু তুমি পোলার এক নাম্বার বন্ধু, সব সময় 8 দিন 24 ঘন্টা তার হাতেই ঘুরো, ওই হিসেবে কথাবার্তা কইও।
হ্যাঁ দেও না, কোনো কোনো পয়সা থাকে তোমার পোলা কি মাতলামি শুরু করছে, বিয়েটা তাড়াতাড়ি করাই দেও।
ও যদি মইরাও জায়গা আমার কিছু যাবও না আবও না।
মইরা গেলে কি পোলা উঠে আবো? বিয়েটা করাই দিলি তো সব সমস্যার সমাধানের জায়গা। অত কিছু বাদ দিয়ে বিয়েটা করাই দাও। একটা মাত্র তোমার পোলা, যদি কিছু একটা অঘটন ঘটায় আলাদা তখন কি করবা? এ পোলা কি আর খুঁজে পাবা? আর গেলে কি পাওয়া যায়? এটা এই জিনিস, এটা
কোন বাবা, একটা সংসারে পোলা ভালা হয়, আমার কি 10-5টা পোলা, একটা পোলা বিয়াটা করামু কি ভাই?
বিয়েটা করাই দাও তাই ভালো হয়ে যাবো গা।
ও কই এলা সংসারে কাজ কাম কর, গরু টরু কটা এলা দেখ, এলা খেতে যায় ধান টান গুলি এলা দেখ, তা না কইয়ে অকলে দুনিয়ার আজর। আম্মা হারাইছে তেল আনবার, আম্মা পাড়াই দিছে খালা গোবাই, আম্মা পাড়াই দিছে অমুক বাইত, এরে খালি তোর আম্মারই কাম করার লাগবো, এই আমার কাম করার লাগবো না।
করবো, বিয়েটা করাই দাও, বিয়েটা করাই দিলি তো হয়।
হ্যাঁ বিয়াটা করা আমার বউ পালবো কেরা? একটা বউ পালতে খরচ আছে না?
ওর বউ তো নিজেই পারবো কামাই কিরে।
হ্যাঁ কামাই করে ওর বউ পালবার পাবো, আমারে হিকাবার নিয়ে আইছো তোমরা।
না
হ্যাঁ বউ পালবো, বউ পালতে টেহার দরকার আছে।
পাবো পাবো
একটা বউ পালা আর সেই ঢাকা শহরের একটা হাত্তি পালা, চিড়িয়াখানার হাত্তি পালা সমান।
না গো, এবারে অত এবারে কঠিন হয়ে যাবে না। আগের যুগের মানুষের নাগলা তুমি কইতেছ, এখন কি আর সেই যুগ আছে?
বাবারে আমারে বুঝাবার আইস না, আমিও কিন্তু তোর চাষিরে পাল্টাছি, কি খরচ আমি জানি।
তোমারে বুঝামো। হ্যাঁ
ওই অভাব বউ যদি বাইত আহে আর এটা আমারে তো মনে কর যে এখন এলা আমা নিয়ে রাখছে, তখন তেনার নালগা টাইনে রেনে ছিড়ব দুইজনে দুই মুহি ধরে।
না গো,
বাবা শুন, ঘরের কথা পরের কাছে কর না গেনা। আজ 15 দিন হয় নাই একটা গাড়ি কিনে দিছি 2 লাখ টাকা দিয়ে, সেই গাড়িটা এনু বাজাই দিছে অনু বাজাই দিছে, বাজা ভাঙ্গিয়ে চুরে হালাই দিছে, কারো কবারও হয় না সবারও হয় না। 2 লাখ টাকা এই সংসার থেকে যদি বাইরে যায় কিছু থাকে দেহ।
আজকে এই যে 7 দিন ধরে একটা টোপা বানাইতেছি, এই টোপাটা এখনো আমি ঠিক বানায় হারবার হয়নি। মানুষ কিনে না এখন, এখন কি সেই আগের যুগ আছে, মানুষ এনে জিনিস ব্যবহার করে, মানুষ কিনে না দেখে এনে এনে বানাইবার দিছি। তাইলে এত কষ্ট করে সংসারটা করতেছি, তাহলে তোর তো এলা বোঝার দরকার।
বুঝবো, বিয়ে শাদী করাই দাও, সবই ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ তাহলে শোনো, যে তো ওর খুব কাছের বন্ধু তুমি, রাগ যতই করি আসলে তো পোলা, এখন ওকে লাগ কইও এনা করন যাবো না, এনা করলে মানুষ খারাপ কয়, এলা ভালা হইয়া চলন লাগে, টুকটাক এলা কাজ কাম করন লাগে, করলে তো আমার কর লাগে, আমি বুঝি না।
হ্যাঁ হেটাই, সমস্যা নাই, আমি বুঝাবনি।
পোলা বড় হয়েছে, পোলা বিয়া করার লাগবো, একটা কথা শুনে না,
বুঝো তাহলে এতদিনে বুঝা, আগে আগে আরো বুঝো নাকি?
একটা কথা শুনে না।
শুনবো তো, বুঝে কনা কনা হওয়া করে।
দেখ তাহলে খুব আগ করে অনেক গেছে গা ডরাইতেছে, তাহলে ওরে
আমি দিয়ে গেছি, ওই জম্বুরে বইয়ে আছে, বয়ে বয়ে কান্দি যাচ্ছে বাগানের মধ্যে বই থেকে।
এলা বুঝাই টুজাইয়া কইও যে সমস্যা নাই, আমি তোর বাবার হাতে কথা কইছি, চল বিয়া করাবো, কিন্তু এনে এনে করন লাগবো। আমারে ঠেট দে, কয় 7 দিন, 7 দিনের মধ্যে বিয়া করার লাগবো। তুমি কওছে 7 দিনের মধ্যে কি একটা বিয়া শাদী করান যায়? হ্যাঁ, একটা মেয়া আনবার গেলে 2-4টা মেয়া দেহন লাগে, সংসার দেহন লাগে, মেয়েটা ভালা না মন্দ হিটে দেহন লাগে, এবার সে না হলেও 6টা মাস জায়গা।
হ্যাঁ
তাহলে আমার 7 দিনের মধ্যে বিয়া করার লাগবো। আরে হয় বাইর থাকবো নয় থাকবো না। হ্যাঁ, তাহলে কি মাথায় কিছু আছে?
বুঝে নাই, পাগলামি করছে গো। বুঝে বুঝে
ওর তো হচ্ছে এখন ভীমরোগ, ভীমরোগ ছাড়া ওর কিচ্ছু ধরে নাই কে। অক্ষয়া দিও মেয়েটা জানি চোখ দিয়া দেখে, চোখ জানি বাইক থুইয়া ও জানি মেয়ার বাইর যায় না।
সমস্যা নাই,
ওক তো যেটা দেখাবা হেডেই পছন্দ হইয়া জায়গা, কালার বুঝে না, ন্যাংরা বুঝে না, উট মুট নাই, এমনি কান নাই, হেন্নে মেয়া দেখাইলে হেন্নেই বেলে পছন্দ। অন্য বউ কি বাইক নিয়ে এখন যাব? একটা পোলা আমার, একটা পোলার বউ বাড়ির রাজরানীর মতো থাকবো, মানুষের জানি গল্প করে যে অমুকের পোলার বউ দেখে আইলাম, খুব সুন্দর, খুব ভালো ব্যবহার, উচ্চা লম্বা।
আমি বুঝামুনি, সুন্দর করে বুঝামুনি।
হ্যাঁ, তাহলে এই সময়টার দরকার আছে না?
হ্যাঁ আমি বুঝামুনি।
অক্ষয় 6টা মাস ধৈর্য ধরুক, অমুরা বাথরুমটা বানাইতেছি, বাথরুমটা পাকা করি, মেয়া পক্ষ যখন আইয়ে দেখবো ঘর দেয় না, ঘর দেখে না, পায়খানা বাথরুম আগে দেখে, ওই জন্য ওটাই আগে বানাইতে আছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বাড়ির কাম কাজ সব গুছায় নাও, আমি ওর যায় দেখি কোনো আছে, আমিও বুঝে টুঝে কই ওরে। আমি তো একেবারে হাতে হাতে নিয়ে যাই রে বিয়ে মেয়ে দেখে নিয়ে মনি, আমি না থাকলে কি আর হবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহ ভালো করে বুঝাইও। আল্লাহ পান টান দিমু, আল্লাহ নাস্তা পানি করাইলাম নি।
না গো থাকবে,
তোমার চাষিরে আবার হুলে থুয়েছি আরেক ভাই।
তোমার যার কাম না, হও
হ্যাঁ আবার যে তোমার চাষিরে যে নিয়ে হন লাগবো।
যাই খুঁজে হয়ে গেলি রে।
আমি আমার মনের কথা কারে কমু কেন শুনবো? মায়ের কামের কথা কয়, আব্বা কাছে বিয়ার কথা কইলে আব্বা লাঠি নিয়ে উইলা নিবা না, বাইতে বাইক করে
আমি দেহ কাজ কাম দেহ কোনো বইছে এখানে কি রে?
এই যুগে যার বউ নাই তার কি কিছু আছে? কিছুই নাই।
এই সরাই মিশা, হ সুখবর আছে তো।
বন্ধু আইছো, বন্ধু বলছে ভালো না আমার,
এই যে আসে কাকে সুখবর আছে বন্ধু,
কি সুখ ভয় আবার।
তোর বাবা এত কথা কয়ে এলাম,
আব্বার কথা কই না চিনি, আব্বা খালি লাঠি নিয়ে উইলানি ফেলায়, বাইতে বাইকে রয়েছে, মার উইলানি ফেলায়।
আমি কেবল কথা কয়ে এলাম, তোর বাবা হাতে সুন্দর করে বুঝিয়ে কথা কয়ে এলাম। তুই যে বাবা হুমকি দিয়েছিস তোর বাবা রে 7 দিনের মধ্যে বিয়ে করা লাগবো।
আমার বউ লাগে না, আমি বিয়ে করবো না,
তোমার তো এখন যেটা দেখবো এটাই বাল ঠেকবো, তাই বলে কি 7 দিনের মধ্যে বিয়ে করান যাবো?
7 দিনের মধ্যে বিয়ে করবো আমি।
আবার এই পাগলামি করে ফোন, আমি কি কই ফোন একাকে, আমি তোর বাবা এত কথা কয়ে এলাম, এক মাসখানির মধ্যে তোর দিকে হই না সুন্দর দিকে একটা বউ এনে দিব, বাড়ি ঘর দেখান লাগবো না, আর তোর বাড়ি ঘরে কাম কাজ করতেছে, ওই যে পায়খানা টায়খানা ঠিক করবো, বাড়ি ঘর ধরে গুছায় নিক নিয়ে এরা সুন্দর করে বাড়ি ঘর ঠিক করলে মেয়ের বাড়ি থেকে আয়োজন দেখে তো তোর বাড়ি ঘর ভাঙা চুরে পায়খানা নাই আগুনে এক মানুষ মেয়ে দিব রে।
তাহলে ভাবি রাজি হয়েছে বিয়ে করবো আমারে?
হ্যাঁ রাজি হয়েছি, আমি কথা কইছি,
হাসা কথা তো
আমার কথা তোর বিশ্বাস হয় না?
না, বন্ধু মানুষ বিষয় হবে না, তুমি তো আমার সব।
হ্যাঁ তাহলে এটাই সমস্যা নাই, আমি কথাবার্তা কইছি সুন্দর দিকে তোর বউ এনে দিব। আমি কইছি যে আমি নিজে যাই এরা হাতে দেয় তোর নিয়ে দিকে দিব।
বন্ধু আমার এবার মনটা জুড়ে গেল গারে।
আরে হ্যাঁ
আর বন্ধু শোন, ভাবে তো বিয়ে করা বাড়িতেছে, মেয়ে কিন্তু কিনে গেলে লাগবে জানোস তো, আমার বয়সটা আল্লাহ কচি দেখে এরা
হ্যাঁ হ্যাঁ এই যে আমি বুঝি না তোর কথা,
মেয়ে সুন্দর না গো বন্ধু, মেয়ে সুন্দর না হলে কিন্তু না,
না আমি তো বুঝতেছি, সমস্যা নাই, তুই তো
এরা মেয়ে সুন্দর দেখে বিয়ে করবো, শ্বশুর বাড়িতে মোটর সাইকেল দিব, বউটা।
ও।